বেগম নার্গিসকে কুপিয়ে ক্ষতবিক্ষত করা বদ বদরুল আলমের গর্ভধারিণী দিলারা বেগম নিজেই এই বর্বরোচিত হামলার বিচার ও হামলাকারীর সাজা চেয়ে বলেছেন, এই বদরুল আমার সন্তান হতে পারে না। আমি এই ঘটনার বিচার চাই। হামলাকারীর শাস্তি দেখে মরতে চাই। বুধবার সন্ধ্যায় সুনামগঞ্জে ছাতকের মনিরগাতি গ্রামের নিজ বাড়িতে পূর্ব পশ্চিমকে নিজের ছেলের জঘন্য কর্মকাণ্ডের প্রতিক্রিয়া জানিয়ে তিনি সব কথা বলেন। বদরুলের মা দিলারা বেগম জানান, খাদিজা আক্তার নার্গিসের উপর হামলার পর গণপিটুনির শিকার হয়ে গুরুতর আহত অবস্থায় তার ছেলেকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করার খবর তারা পেয়েছেন। কিন্তু বদরুলের পৈশাচিক কর্মকাণ্ডের কারণে তারা এতই লজ্জিত ও বিব্রত যে তাকে হাসপাতালে দেখতে যাননি পরিবারের কোনো সদস্য। বদরুলের মা কাঁদতে কাঁদতে বলেন, আমি অভাবী মানুষ, মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে তাকে লেখাপড়া করিয়েছি। বিদেশ থেকে আসার পর তার বাবা অসুখে পড়ে, জমিজমা বিক্রি করে দেন। সংসারে সবাই তার দিকে তাকিয়েছিল, অনেক আশা ভরসা ছিল তার উপর। কিন্তু এটা কি করলো বদরুল? এটা আমার সন্তান হতে পারে না, আমি হামলার বিচার চাই। ছয় মাস আগে স্বামী হারিয়েছেন গৃহিণী দিলারা বেগম। চার ছেলে এক মেয়ের মধ্যে বদরুল দ্বিতীয়। পিতার সৌদি আরবের আয়ের টাকায় একটি পাকা বাড়ি বানালেও পরবর্তীতে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হলেও ব্রেন স্ট্রোকে আক্রান্ত করে দেন। এখন স্থাবর সম্পদ বলতে এই বাড়িটি, আর কিছু নেই। বিলাপ করতে করতে বদরুলের মা বলেন, খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে ছেলে মেয়েকে লেখাপড়া করিয়েছি। ছেলে মেয়েদের মধ্যে বদরুলই ছিল সবচেয়ে ভালো ছাত্র, তাকে ঘিরে ছিল সবচেয়ে বেশি আশা ভরসা। অথচ সেই বদরুলই বুকটা ভেঙে দিল। সে এমন একটা জঘন্য কাজ করলো যার জন্য মুখ দেখাতে পারছি না। পরের মেয়েকে এমন জালিমের মতো মারল কিভাবে? সে তো এমন ছিল না। দিলারা বেগম জানালেন, বদরুলের তিন ভাই এক বোনের মধ্যে কেউই গুরুতর আহত বদরুলকে দেখতে যাননি। যার ভেতরে মানুষের প্রতি মমতা নেই তার জন্য তার জন্য কোনো মায়া তারা দেখাতে চান না। ঘটনার পর থেকে পরিবারের কেউ লজ্জায় ঘর থেকে বের হচ্ছে না। বদরুলের মা আর কোনো কথা বলতে রাজি হলেন না। দক্ষিণ খুরমা ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম মনিরগাতিতে একই আঙিনায় আলাদা বাড়িতে বাস করেন বদরুলের চাচা আব্দুল হাই। তিনি জানান, বদরুল খুব ভালো ছাত্র ছিল। দক্ষিণ খুরমা মনিরগাতি উচ্চ বিদ্যালয় থেকে বদরুল এসএসসি ও গোবিন্দগঞ্জ কলেজ থেকে এইচএসসিতে খুব ভালো রেজাল্ট করে। এরপর ভর্তি হন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তার বাবা শহীদুর রহমানের খুব বড় স্বপ্ন ছিল বদরুলকে নিয়ে। ছয় মাস আগে তিনি মারা যান। পিতার মৃত্যুর পর টানাপোড়েনের সংসারের হাল ধরে রেখেছেন দর্জি দোকানি বড় ভাই। ছোট দুই ভাইয়ের মধ্যে একজন কৃষিকাজ করে এবং অন্যজন স্কুলে পড়ে। একমাত্র বোন ছাতকের গোবিন্দগঞ্জ কলেজে স্নাতকের ক্লাসের ছাত্রী।
বদরুল নিজেও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি ছাতকের গোবিন্দগঞ্জ আইজুর রহমান উচ্চ বিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক হিসেবে যোগ দেন। খোঁজ নিয়ে জানা গেছে, পারিবারিক অসচ্ছলতার কারণে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর বদ বদরুল আলম খাদিজার বাসায় লজিং থেকে পড়াশোনা করত। খাদিজাকেও সে পড়াতো। ওই সময় তাকে প্রেম নিবেদন করে প্রত্যাখ্যাত হয় বদরুল। তারপরও সে মেয়েটিকে উত্ত্যক্ত উত্ত্যক্ত করত। বিষয়টি খাদিজা তার পরিবারকে জানালে তারা বদরুলকে অপমান করে লজিং থেকে তাড়িয়ে দেন। এরপরই ক্যাম্পাসে ছাত্রলীগ ছাত্র শিবিরের এক সংঘর্ষে ঘটনাচক্রে আহত হয় বদরুল। এজন্য সংগঠনের পক্ষ থেকে তাকে শাবিপ্রবি ছাত্রলীগের সহ সম্পাদক পদ দিয়ে মূল্যায়ন করা হয়। ছাত্রলীগের পদ পেয়ে সে বেপরোয়া হয়ে ওঠেন। কেউ তার বিরুদ্ধাচরণ করলেই তাকে মারধর করত। ক্যাম্পাসে প্রভাবশালী নেতা হয়ে ওঠার পর তার মনে ফের খাদিজাকে পাওয়ার স্বাদ জাগে। আবার পিছু নেয় সিলেট মহিলা কলেজে ওই ছাত্রীর। কিন্তু খাদিজা বেগম নার্গিসের কাছ থেকে কোনো সাড়া পান না তিনি। তারপরে তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন। গত সোমবার সিলেটের এমসি কলেজ ক্যাম্পাসে পরীক্ষা দিয়ে ফেরার পথে খাদিজা বেগমকে প্রকাশ্যে চাপাতি দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে বদ বদরুল আলম। সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার ঘটনার ভিডিও ছড়িয়ে পড়লে সারা দেশে আলোড়ন সৃষ্টি হয়। খাদিজা বর্তমানে রাজধানীর স্কয়ার হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন।